আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ফিরনি মিক্স। এটা আসলে খুব সহজভাবে রান্না করা যায়, কোনো ঝামেলা ছাড়াই। এটার ভিতরে আছে চিনি গুঁড়া, সুগন্ধি চাল এবং বাদাম, সাবুদানা, চিনি। এর মধ্যে আর কিছু দিতে হবে না, শুধু একটু দুধ দিয়ে রান্না করলে হবে। এর জন্য আমরা নিয়ে নিলাম এক লিটার মতো দুধ। এটা জাল দিয়ে ভালো করে একদম ঘন করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম দুটো এলাচ এবং একটি দারচিনি। দুধটা ফুটে উঠলে এটার ভিতরে দিয়ে দেবো আমরা ফিরনি মিক্সটা। দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নয়তো নিচ থেকে লেগে যাবে। চুলোর আঁচটা মিডিয়ামে রেখে বা একটু পরপর নাড়াচাড়া করতে হবে, নয়তো এটা লেগে যেতে পারে। এটা খেয়াল করে নাড়াচাড়া করতে হবে। তারপরে এই তো বিশ মিনিট পরে এমন একটা ঘনত্ব হবে। আর পাঁচ মিনিটের মতো জাল দিলেই আমাদের ফিরনি রেডি হয়ে যাবে। এটা খুব সহজ আসলে, অন্য কোনো ঝামেলাই নেই বাড়তি। এটা এরকম একটা রেডি মিক্স থাকলে রান্না করা খুব সহজ। যখন ইচ্ছা হবে রান্না করতে তখন একটা রান্না করে খেয়ে ফেলতে পারবেন। এই তো আমাদের ফিরনি হয়ে গেছে। এখন শুধু পরিবেশনের পালা। আমি একটি বাটিতে একটু গরম গরম পরিবেশন করছি। আপনারা চাইলে এটা ঠান্ডা করেও খেতে পারবেন। এটা আসলে গরম গরমভাবে খেতেও ভালো লাগে, ঠান্ডাও ভালো লাগে। যার যেভাবে ভালো লাগে সে সেভাবে খাবেন। উপর দিয়ে একটু চিনি বাদাম ছিটিয়ে দিলাম। এটার ভিতরে কাঠবাদাম দেওয়া আছে, তারপর একটু উপর দিয়ে বাদাম দিয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।